হ্যালো ফ্রেন্ডস, বর্ষার সিজনে ইলিশ মাছ তো বাজারে প্রচুর এসে গেছে, আর ইলিশ মাছ পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। ইলিশের নানা পদ তো আমরা বানিয়েই থাকি, আজ কিন্তু একবার এইভাবে নারকেল ইলিশটা বানিয়ে দেখো, এতটাই টেস্টি হয় যে বাড়িতে ইলিশ এলেই মনে হবে ঠিক এই রেসিপিটাই বানাই। তো এখানে তার জন্য আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে এখানে লবণ হলুদ মেখে নিচ্ছি। দেখো মাছের মধ্যে কিন্তু ডিম ছিল, খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, দুরকম সর্ষে নিয়েছি আর নিয়েছি পোস্ত। এটাকে জল দিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। আর এদিকে একটা গোটা নারকেলের অর্ধেকটা আমি কুচো করে নিয়েছি, এটাকে ব্লেন্ড করে একটু দুধটাকে বের করে নেব। সর্ষেটাকে আমি পেস্ট করে নিচ্ছি দেখো। এরপর কিছু কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে ভালোভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। আর এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে একটু ভেজে নেব। রান্নাটা সর্ষের তেলে করারই চেষ্টা করবে, টেস্টটা ভালো হয়। এরপর আমি তেলের মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মাছের মধ্যেও লবণ দেওয়া আছে তাই বুঝে লবণটা দেবে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর কাশ্মীরি চিলি পাউডার দিয়ে যেই সর্ষে পেস্টটা করে গেছিলাম সেটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে যেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাকে সেগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। এরপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে দু পিটি ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নেব। একটু সাবধানে উল্টোপাল্টা করে নিয়ে দু পিটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে কিন্তু দু পিঠ ভালোভাবে কষানো হয়ে গেলে আমি যেই নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর একটু গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়া দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটতে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে রান্না করে নিচ্ছি। ঝোলটা দেখো ভালোভাবে ফুটে গেছে আমাদের। এরপর আমি যে নারকেল কোড়াটা সরিয়ে রেখেছিলাম সেটাকে ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর টেস্টটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে খেতে ভালো লাগে আরও মাছটা। তো লো ফ্লেমে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিচ্ছি। দেখো ভীষণই টেস্টি একটা রেসিপি, তোমরা ট্রাই করবে, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। তো মাছটা ভালোভাবে আমাদের ফুটে গেছে, এরপর কিন্তু আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে গেছে দেখো মাছটার এই মাছটা এই লুকটা এসছে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো এই বর্ষায় বাড়িতে ইলিশ এলেই কিন্তু এই রেসিপিটা মাস্ট ট্রাই করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর রান্না ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আবারও চলে আসবো কোনো tasty রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। Bye bye.